প্রস্রাবখানা আর বাথরুম পরিষ্কার করার জন্য ইহুদিদের পণ্যর চাইতে ভালো পণ্য আর পৃথিবীতে কোথাও হতে পারে না। Pepsi, Coca Cola, Seven Up, Mirinda. দেখেন প্রস্রাবখানার ডালার সাথে সাথে প্রস্রাবখানা ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। দেখেন Mirinda, Coca Cola, Seven Up এগুলা দিয়ে খুব সুন্দরভাবে ভালোভাবে প্রস্রাবখানা, বাথরুম খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। মুসলমান যুবক যদি মায়ের দুধ খেয়ে থাকো, কখনো ইহুদিদের পণ্য তুমি মুখে নিবা না। কারণ যে পণ্য দিয়ে, যে পণ্যের মাধ্যমে মুসলমানদের উপর নির্যাতন চালাইতেছে, মুসলমান যুবকদেরকে যুবতীদেরকে শেষ করে দিচ্ছে, টার্গেট নিয়েছে গোটা বিশ্বের মুসলমানদেরকে শেষ করে ফেলবে। এই ইহুদি পণ্য দিয়ে সবাই বাথরুম পরিষ্কার করবেন। যদি কোনো জাতি যদি এই পণ্য দিয়ে আমরা যদি বাথরুম পরিষ্কার করি, কোনো মানুষ এই পণ্য আর খাবে না। তাই সবার কাছে অনুরোধ, এই ইহুদির পণ্য দিয়ে খুব ভালো বাথরুম পরিষ্কার হয়, সবাই ইহুদির পণ্য দিয়ে বাথরুম পরিষ্কার করবেন। আর সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে ধন্যবাদ। অনেক ব্যবসায়ীরা এই ইহুদি পণ্যকে বর্জন করেছে, আরও বর্জন করবে। যে মুসলমানদের যারা রক্ত নিয়ে যারা হোলি খেলা খেলে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত থাকলে হেদায়েত করুক, আর নাহলে তাদেরকে ধ্বংস করে দিক। এই ইহুদির পণ্য বাথরুমের কাজে খুব সুন্দরভাবে ব্যবহার হয়। সবাইকে ধন্যবাদ।